নির্মলবাবু, আপনার কাছে আসবো। এহেন জ্যোতিপ্রিয় মল্লিক আজকেও এই মুহূর্তে রাজ্যের বনমন্ত্রী, যার বন দপ্তরের অফিসে খাদ্য দপ্তরের চুরির হিসেব পাওয়া যায়, আবার যিনি মেয়েকে ঠিক যার বাড়ি থেকে প্রমাণ সরানোর জন্য নির্দেশ দেন তার বাড়িতে ED অফিসাররা গেলে আক্রান্ত হন। নেহাতি সমাপতন।
দেখুন, আমি জ্যোতিপ্রিয় মল্লিক মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটের অংশ। আমার কাছে ফোকাসটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ আপনি জানেন, প্রশাসন, দল সবই মমতা বন্দ্যোপাধ্যায় চালান। যে ঘটনাগুলো ঘটছে পড়ার পর যাতে একটা জিনিস বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় চোর গুন্ডা পোষেন। এটা যদি হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই লজ্জাটা নিজেকেই সরাতে হবে এবং সেইটা উনি কতটা আগ্রহী সেটা একটা বড় ফ্যাক্টর। এই লজ্জা যে চোরগুন্ডাদের সঙ্গে উনি বসবাস করছেন, আজ অবধি উনি যথেষ্ট পপুলার নেত্রী, কিন্তু যতবারই চোরগুন্ডাদের নামগুলো উঠে আসছে, ধরুন জ্যোতিপ্রিয় মল্লিক কিংবা পার্থ চট্টোপাধ্যায় কিংবা অনুব্রত মণ্ডল, পাশাপাশি যে নামটা মুখটা বারবার ভেসে উঠছে সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তার কাছে একটা লজ্জার ব্যাপার।
কতটা লজ্জার পারসেপশনের জায়গা থেকে নির্মলবাবু আমি আপনাকে দেখাচ্ছি, জনমতের একটা আভাস অন্তত পাওয়া যায় এই জনমত সমীক্ষাগুলোতে।
হ্যাঁ, আপনি দেখুন, দেখান।
আমি পোল করেছিলাম আজকে প্রত্যেক দিনের মতো। আমার আজকে পোল কোয়েশ্চেন ছিল, জনমত সমীক্ষার প্রশ্ন ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কি রাজ্যের ব্যর্থতম পুলিশ মন্ত্রী? আমি যখন এই প্রশ্ন ছুড়ে দিই আমার ফেসবুক লাইভে আজ দুপুরবেলা, তখন আমি এটাও বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় খুব নিকটতম প্রতিদ্বন্দ্বী কিন্তু দুজন আছেন, সিদ্ধার্থ শঙ্কর রায় 72 থেকে 77, 2006 থেকে 11-র জন্য এই রাজ্যের স্বরাষ্ট্র তথা পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তারপরে মানুষ কি রায় দিলেন আসুন একবার দেখে নিই। ফেসবুকে কি বলছেন মানুষ। 92% মানুষ বলছেন, এসব মাথায় নিয়েও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের ব্যর্থতম পুলিশ মন্ত্রী, যদিও 8% বলছেন না। চোখ রাখবো এবার এক্স স্যান্ডেলের তথ্যে। এক্স স্যান্ডেলে কিন্তু খুব চমকপ্রদ রায় এসছে। শঙ্কুদেব পান্ডা, অঙ্কন দত্ত, মন দিয়ে দেখুন। সচরাচর এমন রায় কিন্তু আমরা দেখতে পাই না আজকাল জনমত সমীক্ষায়। মমতা রাজ্যের ব্যর্থতম পুলিশ মন্ত্রী কিনা এর উত্তরে 54% হ্যাঁ বললেও এক্স স্যান্ডেলে কিন্তু 46% নাও বলছেন। আমি জানি না নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে মমতার থেকে তারা কাকে এগিয়ে রাখলেন এক্ষেত্রে, সিদ্ধার্থ শঙ্কর রায় না বুদ্ধদেব ভট্টাচার্য। ইউটিউবের পরিসংখ্যানে আসবো। অল্প সময়ের মধ্যে 12,000-এরও বেশি মানুষ ইউটিউবে ভোট করেছেন। সেখানে কিন্তু আবার একেবারে উল্টো দিকে, অর্থাৎ মমতা রাজ্যের ব্যর্থতম পুলিশ মন্ত্রী এটাই মনে করছেন 95% মানুষ, না মনে করছেন 5% মানুষ। আমি 30 সেকেন্ডে নির্মলবাবু আপনার প্রতিক্রিয়া নেব।
না, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে, দেখুন, এই শাহজাহান শেখ এর কথা তো বলছেন, 2013-তে এর প্রথম উত্থান, 2004 থেকে উনি রাজনীতিতে আসেন। আমরা যখন কভার করেছি আমরা দেখতাম দুটো ভাগ ছিল, একটা সন্দেশখালী সরবেড়িয়া আর একটা ছিল শাসন বারাসাত।
একদিকে শাসন বারাসাতটা দেখতো মজিদ মাস্টার, আর আরেক দিকটা দেখতে হচ্ছে মুসলিম শেখ, শাহজাহান শেখের মামা।
এদের নিয়েই তো সমরেশ মজুমদারের উপন্যাস জল ছবির সিংহ।
এই হ্যাঁ, এবং এই মুসলিম শেখকে পরে কিন্তু শাহজাহান শেখ দলে নিয়ে আসতে পারে, এবং উনি আজকে সন্দেশখালী ১ নম্বর ব্লকের সভাপতি।
ঠিক।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনা, যে ঘটনাগুলো বার্তাটা কি দিচ্ছে, বার্তা একটাই দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেন যে প্রতিরোধ গড়ে তুলুন, যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা বলেছিলেন যে পুলিশের গায়ে হাত দেবেন না, আমি জানি ট্রাকের ওপর দাঁড়িয়ে ২১শে জুলাই ১৯৯৩ সাল একেবারে মেয়ো রোডের মুখে, পুলিশের গায়ে হাত দেবেন না, পুলিশ যদি আপনাদের মারে আমি বুঝে নেব।
দেখাচ্ছিলাম আজকে বলছেন
তারপরেও গন্ডগোল হয়েছিল। আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় প্ররোচনা দিচ্ছেন আপনারা ঝাঁটা লাঠি এগুলো, এটা খুব লজ্জার, আমার কাছে অন্তত খুব বেদনা।
হাত খুন্তি যা পারবেন, এবং আজ তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী।
হ্যাঁ, আজ।